দুজনের মধ্যে ঝগড়া লাগাতে চাইলে কাগজে নাম লিখে জ্বালিয়ে দিন, বিচ্ছেদ হবেই। ঝগড়া লাগানোর সহজ উপায়। সাদা কাগজের উপর আপনাকে লিখতে হবে অমুকের পুত্র অথবা কন্যা অমুক, তারপর লিখুন আরবি লেখাগুলি, এরপর নিচে লিখুন দ্বিতীয় ব্যক্তির মাতা এবং তার নাম, যেমন অমুকের কন্যা অমুক অথবা অমুকের পুত্র অমুক। যখন লেখা হয়ে যাবে তারপর তাবিজটা সুন্দর করে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নেয়ার পর আপনারা এইভাবে তাবিজটি রেখে তার উপর একটি আঙুল রাখবেন এবং বলবেন ইয়া মুফারিক, ইয়া মুফারিক। এটা পাঠ করে আপনারা ফু দিবেন, তিনবার পাঠ করে ফু দিবেন। তারপর এই তাবিজটা আগুনে জ্বালিয়ে আপনারা ছাই নদীতে বা পানিতে ফেলে দিবেন। এখন আপনি যদি এই তাবিজের সম্পূর্ণ নিয়ম পদ্ধতি সম্পর্কে জানতে চান এবং সঠিকভাবে শিখে কাজটি করতে চান, তাহলে আপনাকে এই যে এখানে ক্লিক করতে হবে। যারা ইউটিউব থেকে দেখছেন এখানে ক্লিক করুন। এখানে আমি সম্পূর্ণ ভিডিওটি পিন করে দিয়েছি, এখানে ক্লিক করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং আমাদের এই kabiraji tantra mantra YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত খোদা হাফেজ।